পঞ্চায়েতের নিজস্ব উদ্যোগে এই দিন অসহায় দুস্থ বাচ্চাদের জন্য মাসিক ভাতা চালু হলো বসিরহাটে। এবার অনাথ শিশুদের পাশে দাঁড়ালো পঞ্চায়েত। পঞ্চায়েতের নিজস্ব ফান্ড থেকে এলাকার অনাথ শিশুদের জন্য মাসে মাসে পাঁচশো টাকা করে ভাতার ব্যবস্থা করা হলো। এই উদ্যোগ গ্রহণ করেছে বসিরহাট এক নম্বর ব্লকের নিমদারিয়া কোদালিয়া গ্রাম পঞ্চায়েত। সোমবার সকাল দশটা থেকে শাকচুরা এলাকায় বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। আনুষ্ঠানিকভাবে সূচনা করেন বসিরহাট এক নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক গোপাল ব্যানার্জি। উপস্থিত ছিলেন নিমদারিয়া কোদালিয়া পঞ্চায়েত প্রধান সাহারাম মণ্ডল, উত্তর চব্বিশ পরগনা জেলার খাদ্য কর্মাধ্যক্ষ শাহানুর মণ্ডল, বসিরহাটের পঞ্চায়েত সমিতির সভাপতি পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ শফিকুল ইসলাম তফাদার, মৎস্য কর্মাধ্যক্ষ সারিফুল ইসলাম সহ একাধিক বিশিষ্টজনেরা।
এরকম উদ্যোগ বলতে দেখেন, আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি অনেক প্রকল্প বার করেছে, বৃদ্ধ ভাতা দিচ্ছে, অসহায় মহিলাদের ভাতা দিচ্ছে, বিভিন্ন ভাতা দিচ্ছে, বিভিন্নভাবে মানুষকে হেল্প করছে। কিন্তু অনাথ, এতিম, অসহায় যারা, তারা এখনও কিছু প্রকল্প পায়নি। সেইখানে দাঁড়িয়ে আমরা চেষ্টা করেছি পঞ্চায়েতের তরফ থেকে সমস্ত মেম্বার, আধিকারিক সব প্রত্যেকে মিলিতভাবে যে তাদের যদি পাশে দাঁড়ানো যায়, মাসে মাসে যদি পাঁচশো করে টাকা দেওয়া যায়, তাদের উপকারে আসবে।
কোন ফান্ড থেকে দিচ্ছে?
এটা পঞ্চায়েতের নিজস্ব ফান্ড থেকে দেওয়া হচ্ছে।
দাদা, কতজনকে দিচ্ছেন?
এটা আপাতত ষাট থেকে সত্তর থেকে আশি জনের মতো আমাদের কাছে ফর্ম জমা পড়েছে। কালকে পঞ্চাশ জনের টাকা পেয়ে যাবে তারা। আর যেগুলো আছে প্রত্যেকে যত লোক জমা দেবে সঠিক প্রমাণপত্র দিয়ে এক থেকে চোদ্দো বছর অবধি বয়স প্রত্যেকেই পাবে।
স্যার, বলছি যে এটা তো সরকারি প্রকল্প নয়, হঠাৎ করে যদি বন্ধ হয়ে যায়
এটা সরকারি প্রকল্প দেখেন, এটা আমরা চালাচ্ছি পঞ্চায়েত থেকে, পঞ্চায়েত আলাদা ফান্ড করা হয়েছে তার জন্য, যার ফলে এই প্রকল্প, এই ফান্ডটা আসবে আমাদের যেরকম ওল্ড ফান্ড আছে, সরকারি নিজস্ব ফান্ড, ওটা ট্যাক্সের, এলাকার মানুষের এখানে আমরা পঞ্চাশ টাকা করে ট্যাক্স নিই পার বছরে, সেটা হয়তো বাড়িয়ে আর কুড়ি টাকা বাড়িয়ে দিলে কি পনেরো টাকা বাড়িয়ে দিলে আমাদের মেকআপ হয়ে যাবে।
সেই ফান্ডটা কোথা থেকে আসবে? আগামী দিনে কেমন উদ্যোগ আছে? আরও?
আরও চেষ্টা করব। দেখেন, মানুষ আমাদের পাঠিয়েছে মানুষের কাজ করার জন্য, আমরা মানুষের কাজ করতে চাই, মানুষের পাশে থাকতে চাই। আমাদের মমতা ব্যানার্জি যারা মানুষের পাশে থাকে, আমরাও চেষ্টা করি আমাদের নিমডিয়া কোদালিয়া গ্রাম পঞ্চায়েতের মানুষের পাশে আমরা যেন এইভাবে সারা জীবন থাকতে পারি।